আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য কাপড় বিডিতে অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখাবো। এগুলো অফারে থাকছে না, অফারে থাকছে দুইটা রেঞ্জের মধ্যে থাকবে আজকে এই ডিজাইনগুলো, বাট একদম ফ্ল্যাট ডিসকাউন্ট চলছে। তো ভাই দেখিয়ে দেন। ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটা খুবই সুন্দর, কালারটা খুব সোভার আইসুদিং একটা কালার, জামা নিচে এরকম প্যানেল প্লাস হচ্ছে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর, গলাতেও সেম ভাবে করা আছে, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর নিচে কাজ করা থাকছে, আর ওড়নাটা কিন্তু বড় ওড়না থাকবে। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ। আচ্ছা, সালোয়ারটা প্যান্ট কাটিং এ প্লেন থাকবে, কাজ থাকবে না, ওড়নাটা হচ্ছে কাজ করা, প্রাইস বারোশো পঞ্চাশ। এগুলো মোটামুটি ফ্রি সাইজের হয়, আপনারা অর্ডার করার সময় সাইজ কনফার্ম হয়ে নেবেন যে হাইয়েস্ট কত পর্যন্ত পরা যাবে। সো এখানে আরো অনেক ডিজাইন থাকছে, আমরা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুব সুন্দর, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দেখেন এটা কিন্তু এটারই কালার, প্যাটার্নটা একটু চেঞ্জ, প্রিন্টটা একটু চেঞ্জ, বাট ডিজাইনটা একই রকম, তাই না? প্রাইস পড়বে হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
সেম সালোয়ার সেম ওড়না, দামটা থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এই যে সালোয়ার সেম থাকছে অনলি বারোশো পঞ্চাশে। এরপরে আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা কিন্তু খুব সুন্দর একটা কালেকশন, দেখেন গলায় হাতায় জামার নিচে কাজ করা, সাথে সালোয়ার সেম থাকবে। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ। হাতায় সেম ভাবে টার্সেল করা, সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দামটা সেম থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইস তো একই, ওড়নাটা ফেন্সি ওড়না, দামটা সেম থাকছে বারোশো পঞ্চাশ।
জি,
আচ্ছা, নেক্সটে চলে যাবো আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি এটা অনেক বেশি সুন্দর, দেখেন জাম কালারের মধ্যে বডিতে হাতায় পুরো জামাতে কাজ করা, পুরো পাকিস্তানি স্টাইলের ড্রেসটা রয়েছে, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ। আচ্ছা, বারোশো পঞ্চাশ এটা আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা হচ্ছে নেক্সট ডিজাইনে চলে যাব। এই যে ওড়নাটা পুরোটাই কাজ করা, সেম বারোশো পঞ্চাশ। আচ্ছা, এরপরে আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা খুবই চমৎকার একটা কালেকশন। এগুলো রেগুলার প্রাইস কিন্তু আঠারোশো থেকে দুই হাজার টাকার নিচে না, এর বেশি, হ্যাঁ, বাট ভেড়া দিচ্ছে এটা, এটাও কি সেম প্রাইস?
জি,
বারোশো পঞ্চাশ। সালোয়ার থাকবে, ওড়না থাকবে, ওড়নাটা ফেন্সি ওড়না, প্রাইস একই বারোশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন পুরো ওড়নাটাই হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, একই দাম বারোশো পঞ্চাশ। আচ্ছা, এরপরে আপনাদেরকে যেটা দেখাবো এটা কিন্তু খুবই চমৎকার, দেখেন গলায় ডিজাইন, জামার নিচে হাতায় কাজ করা, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ টাকা। সালোয়ার থাকছে, ওড়নাটা বড় ওড়না, খুব সুন্দর করে ওড়নায়ও কাজ করা আছে, এটার প্রাইসও থাকবে সেম বারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ,
আচ্ছা, নেক্সটে চলে যাব। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এটাও কিন্তু সুন্দর, বডিতে হাতায় কাজ করা আছে, জামার নিচে কাটছবি ওয়ার্ক করা, সেম প্রাইসই না, বারোশো পঞ্চাশ টাকা।
জি,
সালোয়ার সেম থাকছে, দাম পড়ছে মাত্র বারোশো পঞ্চাশে। ওড়নাটা বড় ওড়না থাকবে, সেম দামই না, ওড়নাটা ফেন্সি কিন্তু ফেরি সিল্কের, দামটা কি থাকবে মাত্র বারোশো পঞ্চাশে পেয়ে যাবেন এই সুন্দর ড্রেসটা।
জি,
আচ্ছা, এরপরে আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটাও সুন্দর, কালার থাকবে হচ্ছে তিনটা, এটা হচ্ছে এগুলো জমজমের, এগুলো অফারে থাকবে।
জি,
এটার প্রাইস কত পড়ছে ভাই?
নশো পঞ্চাশ,
নয়শো পঞ্চাশ। সালোয়ার সেম, দাম পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। সালোয়ার থাকছে, ওড়না থাকছে, সেম দামই পড়বে নয়শো পঞ্চাশ টাকা।
ওড়নাটা কিন্তু ফুল কভারেজ একটা নামাজি ওড়না থাকবে, সেম দাম মাত্র নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, এরপরে যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটা দেখেন, এটারই কালার নয়শো পঞ্চাশ না?
জি, জি, নয়শো পঞ্চাশ।
ওকে, থার্টি সিক্স থেকে এগুলো ফ্রি সাইজ আর কি। হ্যাঁ, আপনারা যখন অর্ডার করবেন সাইজটা কনফার্ম হয়ে নেবেন যে আমার এই সাইজটা দরকার, বা এগুলো ফ্রি সাইজ হয়তো যে আপনাদের হবে কিনা। যেমন এটা মনে হয় ফর্টি ফোর পর্যন্ত হবে ম্যাক্সিমাম, প্রাইস পড়বে সেম।
জি,
এখন ফর্টি ফোরের নিচে যারা আছে তারাও কিন্তু নিতে পারবেন। প্রাইস পড়বে হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
এটার মনে হয় দুইটা কালার, সালোয়ার না সেম। অনলি নয়শো পঞ্চাশে পেয়ে যাবেন এই সুন্দর ড্রেসটা। আচ্ছা, পরেরটাই চলে যাচ্ছি আমরা। এটা একটা কালার আছে, সেম প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ। নাইন ফিফটিতেই সুন্দর ড্রেসটা আপনারা পাচ্ছেন, সেম সালোয়ার সেম ওড়না দিয়ে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। সালোয়ার সেম থাকছে কিন্তু নয়শো পঞ্চাশে। সো ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, একদমই লেট করা যাবে না। মাত্র নয়শো পঞ্চাশে পাচ্ছেন। এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর আড়ং কটন ফ্যাব্রিক্সের মধ্যে চমৎকার করে কাজ করা আছে। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত, সরি এগুলো সাইজ অর্ডার করার সময় জেনে নেবেন। এটা প্রাইস কত? এটা হাতের কাজ করা, এটাও নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
এটা যেমন মনে হয় ফর্টি টু পর্যন্ত আছে, হুম ফর্টি টু বডি যাদের তারা নিতে পারবেন। এর নিচে হলে একটু নিয়ে চাপিয়ে নিতে হবে। না sorry thirty eight, thirty eight একটু বেশি, যাই হোক, তো আপনারা অর্ডার করার সময় মেপে ইয়া করতে বলবেন। সো এটা দেখেন, এটা অনেক সুন্দর করে ডিজাইন করা। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। নিচে কাজ করা এই ড্রেস নয়শো পঞ্চাশে, সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দাম মাত্র নয়শো পঞ্চাশ, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, পরেরটায় চলে যাব আমরা। এটা একটা আছে দেখেন, একই দাম নয়শো পঞ্চাশ, সালোয়ার না সেম, দাম থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এই যে ওড়নাটা বড় ওড়না, প্রত্যেকটা ওড়নাই ফুল কভারেজ নামাজি ওড়না থাকবে নয়শো পঞ্চাশে। আরও আছে থার্টি, এগুলো সব হচ্ছে ফ্রি সাইজের, আপনার অর্ডার করার সময় জেনে নিতে হবে কিন্তু। এই যে দেখেন প্রাইসিং রেডি আছে, দেখা যায় আপনাদের একটু অ্যাডজাস্ট করে নিতে হবে, টেলার্স দিয়ে একটু অ্যাডজাস্ট করে নেবেন।
জি,
প্রাইসিং থাকছে নয়শো পঞ্চাশ। এই যে ড্রেসের ওড়নাটা সেম নয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। আরও আছে, যেমন এইটা দেখেন, চমৎকার কালেকশন, সেম প্রাইস নয়শো পঞ্চাশে, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। অনেক বেশি সুন্দর। সো ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সেম দাম নয়শো পঞ্চাশ। এটা দেখেন, এটাও সুন্দর, একই প্রাইস নয়শো পঞ্চাশ, সালোয়ার না সেম থাকছে, দাম পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। সালোয়ার থাকছে, ওড়না থাকছে। লাস্ট আরেকটা আছে ড্রেস, এটা এটাও কি সেম দাম নয়শো পঞ্চাশ।
জি,
কালারটা সুন্দর, ম্যাজেন্ডা বাসন্তী কম্বিনেশন করা, প্রাইস তো একই না, নয়শো পঞ্চাশ টাকা।
জি।
সালোয়ার সেম থাকছে, দাম পড়বে হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ। ওকে, সো যারা এই কালেকশনগুলো নিতে চান আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই চলে আসতে হবে কাপড় বিডিতে। এই যেটা ওড়নাটা কাপড় বিডিতে, ইস্টার্ন মল্লিকা মার্কেটের হচ্ছে আপনার সাততলাতে সাতাত্তর নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।